আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন কিংবা ইউটিউব বা ফেসবুকের জন্য থাম্বনেইল ডিজাইন করেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন একটি সুন্দর ফন্ট থাম্বনেইলকে কতটা অ্যাট্রাকটিভ করে তোলে। কিন্তু সমস্যা হচ্ছে বেশিরভাগ প্রিমিয়াম ফন্টগুলো পেইড, আর ফ্রি যেগুলো পাওয়া যায় সেগুলোর কোয়ালিটি ঠিক সন্তুষ্টজনক নয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্রিতেই কিছু প্রিমিয়াম কোয়ালিটির বাংলা ফন্ট ডাউনলোড করতে পারবেন একদম সহজ পদ্ধতিতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমাদের লিস্টের প্রথম যে ফন্টটি রয়েছে এই ফন্টের নাম মাহফুজ হিমাদ্রি। নিচে এই ফন্টের কিছু কাজ দেখানো হলো। আমাদের লিস্টের 2 নম্বরে যে ফন্টটি রয়েছে এর নাম আলিরন স্বপ্নপুরী। এই ফন্টটি ফ্রিতে হলেও খুবই কোয়ালিটি সম্পন্ন। এর কিছু এক্সাম্পল নিচে দেখানো হলো। আমাদের লিস্টের 3 নম্বরে যে ফন্টটি রয়েছে এই ফন্টের নাম মৌনাক বুনিয়াদি। নিচে এই ফন্টের কিছু কাজ দেখানো হলো। আমাদের লিস্টের 4 নম্বরে যে ফন্টটি রয়েছে এর নাম শামীম চলন্তিকা। আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় ফন্ট হচ্ছে এটি। এই ফন্টের কাজ নিচে দেখানো হলো। আমাদের লিস্টের 5 নম্বরে যে ফন্টটি রয়েছে এর নাম মাহিম সামিয়া। তুলনামূলকভাবে এই ফন্টটি খুব বেশি থাম্বনেইল তৈরিতে ব্যবহার করা হয়, কারণ এটি দেখতে খুবই আকর্ষণীয়। নিচে এর কিছু এক্সাম্পল দেওয়া হলো। তো ভিডিওতে যে 5টি ফন্ট উপস্থাপন করা হয়েছে এই 5টি ফন্টের ডাউনলোড লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ফন্ট 5টি ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন চেক আউট করবেন, দেন লিঙ্কে ক্লিক করার মাধ্যমে ফন্টগুলো ডাউনলোড করে নেবেন। এই ফন্টগুলো আমি নিজেও ইউজ করি আমার ডিজাইনে এবং অনেস্টলি বলতেছি কোয়ালিটি অসাধারণ। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও হেল্প করে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এমন আরও ইউজফুল ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।